এবার সমুদ্র যাত্রায় নামলো টাইটানিকের চেয়ে পাঁচ গুণ বড় এক প্রমোদতরী। রোববার ফ্রান্স থেকে ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে জাহাজটি। ষোলো তলা উঁচু আর তিনশো বাষট্টি মিটার দীর্ঘ জাহাজটির নাম হারমোনি অব the cis. মার্কিন প্রতিষ্ঠান রয়্যাল ক্যারিবিয়ানের জন্য এই প্রমোদতরী নির্মাণ করেছে ফ্রান্সের প্রতিষ্ঠান এস টি এক্স। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মোনাসিল রিয়াদ।
বিলাসবহুল প্রমোদতরী মানেই টাইটানিক। উনিশশো বারো সালে সাগরে পাড়ি জমানো জাহাজটির পরিণতি সুখকর না হলেও এখনও বিশ্বের বড় জাহাজ বলতে চোখের সামনে ভেসে ওঠে টাইটানিকের ছবি। এবার সেই টাইটানিকের চেয়েও পাঁচ গুণ বড় জাহাজ নিয়ে এলো যুক্তরাষ্ট্রের রয়্যাল ক্যারিবিয়ান প্রতিষ্ঠান, যার নাম হলো হারমোনি অব the cis. এর ষোলোটি তলায় একসঙ্গে ভ্রমণ করতে পারবে ছয় হাজার যাত্রী। তাদের সেবা দিতে জাহাজে থাকবে দুই হাজার ক্রু।
আমি সত্যিই অনেক বেশি আনন্দিত।
Coming on board Harmony of the Seas and seeing the completion of so many years' hard work for so many people, and then realizing it's here.
এটি যতটা না সুন্দর, তার চেয়ে বড় কথা হলো অনেকগুলো মানুষের দীর্ঘদিনের কঠোর শ্রম জড়িয়ে আছে জাহাজটিতে।
It's like, it's like I think you feel the pride as if you when you have a baby.
বাচ্চার বাবা হলে মানুষ যেমনটা খুশি হয়, আমারও তেমনটা মনে হচ্ছে।
Eiffel tower দেখতে প্যারিসে আনাগোনা চলে সারা বছর। সেই আইফেল টাওয়ারের চেয়েও এই জাহাজের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার বেশি, লম্বায় তিনশো বাষট্টি মিটার আর উচ্চতা সত্তর মিটার। নির্মাণে ব্যয় হয়েছে এক দশমিক দুই billion dollar. Road slide, mini golf, casino, প্রায় দেড় হাজার আসনের থিয়েটার, চোখ ধাঁধানো সব আয়োজনের পসরা রয়েছে এই প্রমোদতরীতে। রয়েছে বারো হাজার প্রজাতির গাছপালা। অন্যতম আকর্ষণ দশতলা বিশিষ্ট ওয়াটার স্লাইড। যুক্তরাষ্ট্রের রয়্যাল ক্যারিবিয়ান কোম্পানির জন্য দুই হাজার তেরো সালের সেপ্টেম্বরে প্রায় সোয়া লাখ টন ওজনের জাহাজটির নির্মাণ শুরু করে ফ্রান্সের জনপ্রিয় নির্মাতা প্রতিষ্ঠান এসটিএক্স। আড়াই হাজার শ্রমিকের এক কোটি কর্মঘণ্টায় শেষ হয় এর কাজ। Monazil Riyad, T B N twenty four news desk.